ভাই দেখেন ছেলেটা কাজটা করে কি ভাই। এই জিনিসটা দেখার আগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মনে করেন ছেলেটা মনে করেন একটা কুয়ার ভিতরে ঢুকছে, তো কুয়ার ভিতর বের হলো, তো মনে করেন এই যে এখান থেকে ঢুকবে, দেখেন লাস্টে বেলা কোন হন্দে বাইরে মনে করেন। দেখেন কি একটা জায়গার ভিতরে ভাই, শুনশান একটা জায়গার ভিতরে কেমন ঢুকতেছে মনে করেন, লাস্ট পর্যন্ত না দেখলে ভাই মজা পাইতেন না। দেখেন সুন্দর করে কুমেতে ঢুকলো, আবার লাস্টে বেলা দেখেন কোন হান্দে বাইরে ভাই, তার দেখছেন কুমেতে বাইরেছে ভাই। এত সুড্ডু মুডু একটা সেদ্রির ভিতরে কি ভাই মানুষ বের হতে পারে ভাই? আবার মনে করেন ডিলও মারতাছে ভাই তারা মনে করেন। দেখেন হ্যাঁ করে কি মনে করেন সেদ্রির ভিতর তাকে মনে করেন হাত বাইর করতেছে মনে করেন তার তুলার লাগে মনে করেন। আর দেখছেন হ্যাঁ সর্বপ্রথম মনে করেন এর পেটি ছেলেকে মনে করেন ট্যাং বাইর করছে, মনে করেন ট্যাং ধরবো। সিস্টেম গুলা মনে করেন কিরকম ভাই সিস্টেম মনে করেন কত রকমের সিস্টেম করে একটা ভিডিও মানুষে বানাইতে পারে মনে করেন। মানে ভাই আমি আসলে অবাক হয়ে যাই ওরকম সিস্টেম মানুষে কেমনে করে ভাই, আর মানুষের মাথায় এইভাবে সিস্টেম ধরে কিভাবে ভাই। মানে তারা মনে করেন দৃশ্যগুলো এত সুন্দর করে সাজানো মনে করেন, মানে না দেখলে পুরাই মিস করবেন মনে হয় আর কি। দেখছেন করছে কি, আবার মনে করেন বন্ধু ডিল করতে।